সম্মানিত ভিউয়ার্স, MC স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ক্লাসটি। তার আগে বলবো, আপনি যদি এই ক্লাসটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস নিয়ে। তার আগে আমরা জেনে নেই দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা কবে হবে। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা 18 আগস্ট থেকে 28 আগস্ট 2024 সালের মধ্যেই অনুষ্ঠিত হবে। এখন আমরা জানব পঞ্চম শ্রেণীর কোন কোন বিষয়ের কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা আমাদের প্রিপারেশন নিতে হবে। আমরা এখানে লিখে রেখেছি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা 2024 পঞ্চম শ্রেণী, বিষয় হচ্ছে বাংলা। বাংলা যে বিষয়টি আছে এই বিষয়টিতে 10 থেকে 17 অধ্যায়, অর্থাৎ পৃষ্ঠা নং 44 থেকে 90 পর্যন্ত, স্মরণীয় যারা চিরদিন হতে ভাবুক ছেলেটি পর্যন্ত। তাহলে পৃষ্ঠা 44 থেকে 90 পর্যন্ত আমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায় থাকবে। তারপর দেখো ইংলিশ বা ইংরেজি হচ্ছে 9 থেকে 17 ইউনিট পর্যন্ত, আর পেজ নম্বর হচ্ছে 34 থেকে 69 পর্যন্ত। গণিত হচ্ছে অধ্যায় 6 থেকে 8, অর্থাৎ ভগ্নাংশ থেকে গড় পর্যন্ত, এবং পৃষ্ঠা নং হচ্ছে 38 থেকে 93 পর্যন্ত। এবং জ্যামিতি যে অংশটুকু আছে এর 10 অধ্যায়ের পৃষ্ঠা নং হচ্ছে 100 থেকে 105-এর মধ্যেই জ্যামিতি অংশটুকু থাকবে। তারপর হচ্ছে বিজ্ঞান। দেখো বিজ্ঞান অধ্যায় 6 থেকে 9 অধ্যায় পর্যন্ত এবং পৃষ্ঠা 41 থেকে 67 পর্যন্ত। তারপর হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় হচ্ছে অধ্যায় 4 থেকে 7 পর্যন্ত এবং পৃষ্ঠা নং হচ্ছে 30 থেকে 63 পর্যন্ত। ইসলাম শিক্ষা, ইসলাম শিক্ষা পৃষ্ঠা 8 থেকে 13 এবং পৃষ্ঠা 34 থেকে 47 এবং পৃষ্ঠা হচ্ছে 69 থেকে 77 এবং পৃষ্ঠা 94 থেকে 96 এবং 112 থেকে 119। এই পৃষ্ঠাগুলো থেকে আমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে থাকবে। এবং হিন্দু ধর্ম হচ্ছে তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায়, পৃষ্ঠা হচ্ছে 31 থেকে 61। এই হচ্ছে আমাদের হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা। তাহলে এই ছিল মোটামুটি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার পঞ্চম শ্রেণীর সকল বিষয়ের সিলেবাস। আমি আশা করব যে আমরা আগস্টের আগেই আমাদের যত শিক্ষার্থী আছে সকল শিক্ষার্থী এই সিলেবাস অনুযায়ী যে পৃষ্ঠাগুলো দেওয়া আছে এই পৃষ্ঠাগুলো 18 আগস্টের মধ্যেই শেষ করে ফেলব। তাহলে আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।